হ্যালো Assalamualikum গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো এখানে যে ননদের বিয়ের গায়ে হলুদে চলে যাচ্ছি, সেন্টারেও বড় অনুষ্ঠান করেছে। তো বাসা থেকে সেন্টার বেশি দূরে না, দশ মিনিট হেঁটে হেঁটে গেলে দশ মিনিট লাগে, আর অটোতে করে গেলে জাস্ট পাঁচ মিনিট লাগে। তো এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও, এতদিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে ভিডিও দিলাম নতুন ভিডিও। তো এখানে আমার অটোতে করে চলে যাচ্ছে আমার শাশুড়ি, আমি, আমার দুই ছেলে। তো আমার দুই ছেলে একদম পায়জামা পাঞ্জাবি পরে জামাই সেজে চলে গিয়েছে ফুফুর বিয়েতে, মানে ফুফুর গায়ে হলুদে। তো এখানে আমাদের যেখানে আমরা চলে গেছিলাম, তো সেটা ছিল একটা পার্টি সেন্টার। এখানে party centre plus Chinese centre দুটো একসাথেই। অনেকে যে যেটা করতে চান এখানে বিয়ের দাওয়াত, অন্য জন্মদিনের দাওয়াত, অথবা এমনিতে অনেকে খেতেও যায়। তো নিচেও কিছু খাবারের আছে, খাবারের দোকান আছে, উপরে আছে, তো যার যে সুবিধা মতন চলে যায়। তো আমরা এসেছি হলুদের প্রোগ্রামেতে। এখানে দেখলাম যে অনেক মানুষই এসে পড়েছে, অনেক আরও অনেক মানুষ আসবে। তো এখানে প্রথম যে ভিডিওটা সেটা মানে আস্তে আস্তে অনেকগুলো অনেক মানুষ এসেছিলো, প্রায় অনেক মানুষের আয়োজন ছিল গায়ে হলুদে। তো এখানে সবাই আস্তে আস্তে করে আসছিলো, তো আমরা আগে চলে এসেছি রেডি হয়ে। তো আমি পরেছিলাম এরকম হলুদ কাপড়, সবাইকে একটি করে কাপড় দেওয়া হয়েছে। তো বসে থাকতে থাকতে দেখি হঠাৎ করে আমার ননদিনী চলে এসেছে পার্লার থেকে। তো এসে দেখলাম যে খুব সুন্দর লাগছিলো। তা আমি তার জন্য একটু ভিডিও করছিলাম, তো আমাকে দেখছে যে আমি ভিডিও করতেছি, তার জন্য একটু সুন্দর করে পরিপাটি হয়ে দাঁড়িয়েছে। তো এখানে এখানে পরিপাটি হয়ে দাঁড়িয়েছে, মানে আরও একটু সুন্দর করে ভিডিও করছিলাম। তো এখানে সবার সচরাচর আমি সবার ভিডিও, যেহেতু আমি ফেস না দেখিয়ে কাজ করি, তো এই জন্য আমি কারো সবার মুখ এভাবে দেখাচ্ছি না, তো একটু একটু করে দেখাচ্ছিলাম ভিডিও। তো ভিডিও করতে করতে হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে অনেকগুলো মেয়ে একসাথে নাচছিল, সাথে বউ ছিল। তো এখানে তারা নাচের জন্য মানে প্র্যাকটিস করছিলো যে কীভাবে তারা নাচবে। তো এখানে একটু নাচের জন্য রেস্ট করছিলো, পরে তারা নাচছিল। তো যখন নেচেছিল তখন আমি ছিলাম না, অনেক রাতের রান্না নাচ গান হয়েছিল। তো এখানে ছিল যে তারা আগে একটু দেখেছিল যে রিলে রিলেস দিচ্ছিলো, মানে কেমন হবে বা কোনটা কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় এইভাবে ঠিক হচ্ছে। তো এখানে কোনো ভিডিও হচ্ছিলো না, ক্যামেরাম্যান ভিডিও করছিল না, যার সাথে আমি ভিডিও করেছিলাম। তো এখানে খুব হাসাহাসি করছিলো। তো খেতে দেখলাম কি এখানে সবাইকে বিরিয়ানি দিয়েছে, কারণ ছোটো ছোটো বাচ্চারা ছিল, সবার খিদে লেগে গিয়েছে। তো প্রায় এগারোটার বেশি বেজে দিয়ে বেজে গিয়েছিলো, তো তার জন্য বিরিয়ানি দিয়েছে। তো আমার ছেলেরা দেখা যায় সচরাচর তারা হাত দিয়ে খেতে পারে না, তো আমিই খাওয়া দিচ্ছিলাম। তো এখানে সবাই নিয়ে বসে পড়লাম। এখানে আরও ভাবিরা ছিল, অন্য অন্য ঘরে ভাবিরাও ছিল। তো সবাই সবার বাচ্চাদের খাওয়াচ্ছে, কেউ নিজে খাচ্ছে, কেউ বাচ্চাদের খাওয়াচ্ছে। তো আমি বসে পড়লাম খেতে। তো এখানে রেস্টুরেন্টে যে বিরিয়ানি ছিল বেশি একটা ভালো ছিল না, মানে একটু আমাদের বেশিটা ভালো লাগে নাই। তো এই যে খাওয়া দাওয়ার পরে আমি চলে গেলাম আমার ননদের জন্য মানে হলুদ দিতে পারে, অনেকে হলুদ দেওয়া হয়ে গেছে, তো ওই ভিডিওটা স্কিপ করে গেছে। তো এখানে আমি এই ভিডিও হলুদ দিয়েই পরে চলে এসেছি। তো আমি যেহেতু ফেস দিয়ে কাজ করি না, তার জন্য আমি আর এখানে ফেস দেখালাম না। আর এখানে এই যে একটু ডিজে এবং গান টান হচ্ছিলো, তো অনেক বড় করে আয়োজন করা হয়েছে আর অনেক মজা আনন্দই করেছিলাম, যেহেতু সবার সাথে মিল মিল মহব্বত কথাবার্তা সবাই হয়েছিল। তো এখানে কেউ কারোর প্রতি রাগ ছিল না। তো আলহামদুলিল্লাহ একদম ইয়ে যে মানে গায়ে হলুদের অনুষ্ঠানটা অনেক মজা করেছি আমরা, অনেক আনন্দ ফুর্তি করেছি। তো এখানে রাত্রের একটার বেশি বেজে গেছে, তো চাইছিলাম যে না বাসায় চলে যায়। তো এখানে একজন যে আমার আমাদের আত্মীয়, তো সে তার খুব খারাপ লাগছিল, সে বাসায় চলে যাবে। তো ভাবলাম তাহলে আমিও চলে যাই, যেহেতু বাচ্চাদের নিয়ে এতক্ষণ পর্যন্ত বসে থাকা আর সম্ভব হচ্ছে না। তো অনুষ্ঠান অনেক দেরি করে শেষ হয়েছে, তো আমরা একটা বাজে চলে গিয়েছি বাসায়। তো বাসার জন্য যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো একদম পার্টি সেন্টারটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। পার্টি সেন্টার ছিল চারতলা পাঁচতলা, তো পুরোটাই সুন্দর করে সাজানো হয়েছে, গেটটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে আমরা রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, আর রিক্সা করে করে যখন তুমি চলে গেলে, তো চলে যাওয়ার পর ওখানে আর ভিডিও করা হয়নি, তো এই পর্যন্তই। তো কেমন লাগলো সবাই জানাবেন। আর এইটা ছিল সেই চাইনিজ পার্টির নাম। তো আমাকে সবাইটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।